ডলফিন ফরিদ
অনেক সুন্দর একটি রেড দিচ্ছেন ডলফিন ফরিদ।
অসাধারণ খেলেছে। ডলফিন ফরিদ রানে থাপ্পড় দিয়ে বলে দিল পারলে ধরে রেখে দাও। ডলফিন ফরিদ
রেড দিচ্ছেন।
অনেক ভালো মানের একজন প্লেয়ার ডলফিন ফরিদ। আজকে কিন্তু
দেখা যাক রিপন কি করতে পারে,
নামাজের টাইম, প্লিজ আপনারা একটু নীরবতা পালন করুন, খেলাটা দেখেন।
দেখা যাক রিপন কি করতে পারে। গ্রাম বাংলার জাতীয় খেলা।
আজান এবং নামাজের জন্য আমরা দশ মিনিট নীরবতার সহিত খেলা দেখব। কেউ উত্তেজিত হব না, কেউ স্লোগান দিব না।
দীপায়ন, দেখা যাক তিনি কি আরো একজনকে মারা দিতে পারে কিনা।
রেড দিচ্ছে দীপায়ন, খুলনা থেকে দীপায়ন। দেখা যাক দীপায়ন কি করতে পারে দলের জন্য।
দেখা যাক রিপন কি করতে পারে।
দীপায়ন দীপায়ন কিন্তু রেড দিতে সক্ষম হয়েছে। দীপায়ন
রিপন রেড দিচ্ছেন আঙ্গর ফরিদ খিলগাতি স্পোর্টিং ক্লাব থেকে।
রেড দিয়ে সক্ষম হয়েছে আঙ্গুর ফরিদ, ফুলপুর থেকে আসা, খিলগাতি স্পোর্টিং ক্লাবের হয়ে খেলছে। ধন্যবাদ, আসলেই যাওয়া দরকার, নামাজে যাওয়া দরকার।
রিপন রাজ্জাক মোর স্পোর্টিং ক্লাব থেকে আবারও দীপায়ন রেড দিবেন।
আবার রেড দিচ্ছি দীপায়ন। দীপায়নকে রেখে দিয়েছে কিন্তু।
আমাদের রফিকুল ইসলাম উকিল সাহেব, উনি যে প্লে আতিক আতিক যে খপ ধরেছে এর জন্য ওনাকে এক হাজার টাকা পুরস্কার দিলেন। অত্যন্ত অত্যন্ত সুন্দর। আমাদের রফিকুল ইসলাম ভাই এক এক হাজার টাকা উনি পুরস্কার দিলেন আতিককে, প্লেয়ার আতিককে এক হাজার টাকা পুরস্কার দিলেন।
রেড দিচ্ছে এখন খুলনা থেকে আসা দিদার। আগের মাঠে এই খেলায় কিন্তু অনেক ভালো পারফরমেন্স করে গেছে দিদার। দিদার রেড দিচ্ছে দিদার।
আবারও রেড দিচ্ছেন রিপন।
এ হচ্ছে রাজ্জাক মোর স্পোর্টিং ক্লাব এবং রেড করছে রিপন। দেখা যাক রিপন কাটকাতে পারে কিনা।
দেখা যাক রিপনকে ধরে রাখার অনেক প্রচেষ্টা। রিপনকে কি ধরে রাখতে পারবে?
দিদার রেড করছে খুলনা থেকে দিদার।
খেলার খেলার অর্ধেক সময় পেরিয়ে গেছে, হাফ টাইম। এখন এখন আমাদের সেই কাঙ্ক্ষিত রেফেল ড্র। আমরা অন্য কোনো অন্য প্লেয়ার ব্যতীত অন্য কেউ মাঠে আসবেন না, কেউ মাঠে আসবেন না, খেলা আমাদের চলবে।
হাফ টাইম হয়ে গেল।
সেই সাথে আমরা রেফেল ড্র শুরু করব। রেফেল ড্র সাইড বদল হবে না, সরাসরি পনেরো মিনিট একাধারে খেলা হবে।
দেখা যাক দীপায়ন টাইগার কি করতে পারে।
এবং দর্শকদেরকে আমি ধন্যবাদ জানাই যে আপনারা অত্যন্ত সুশৃঙ্খলভাবে বিগত সময় যে খেলাগুলো দেখলেন এবং এবং পরবর্তী সময়েও আপনারা অত্যন্ত সুন্দরভাবে উপভোগ খেলা উপভোগ করবেন এবং ধৈর্য সহকারে খেলা উপভোগ উপভোগ করবেন।
সুন্দর একটি রেড দীপায়ন টাইগারের। খিলগাতি স্পোর্টিং ক্লাব থেকে রিপন রেড দিচ্ছেন রিপন। রিপন কি করতে পারে আজকের মাঠে?
আমি আপনাদেরকে এর জন্য ধন্যবাদ জানাই যে আপনারা অত্যন্ত শৃঙ্খলার সহিত এবং অত্যন্ত শান্তভাবে শান্ত থেকে আপনারা খেলা দেখছেন।
রিপন কিন্তু অতি সুন্দরভাবে
এটা আসলে আমাদের মুক্তাগাছার মানুষ অত্যন্ত ভদ্র, অত্যন্ত শান্তশিষ্ট।
রেড দিচ্ছেন।
আজকের আজকের খেলা আপনারা সেই পরিচয় দিয়েছেন, বিগত দিনেও দিয়েছেন। এবং যারা মোবাইলে খেলা ভিডিও করতেছেন, দয়া করে ফ্ল্যাশ লাইট গুলো বন্ধ করে খেলা আপনারা ই করেন, নয়তো প্লেয়ারের সমস্যা হয়। আপনাদের মোবাইলের ফ্ল্যাশ লাইট গুলো বন্ধ করে দেন, লাইট জ্বালিয়ে কেউ খেলা ভিডিও করবেন না,
দীপায়ন টাইগার,
তাহলে কিন্তু আমরা মোবাইল কেড়ে নেব।
<laughs> হ্যাঁ, জনপ্রিয় খেলা গ্রাম বাংলার, অসাধারণ দীপায়নের রেড, বিমান বাহিনী দীপায়ন মুক্তাগাছার মাঠে কিন্তু ভালোই চমক দেখাচ্ছে,
চলছে অতিরিক্ত পনেরো মিনিটের খেলা।
অসাধারণ। দেখা যাক, সেই সাথে রেড দিচ্ছে আবারও আজকে
আসলে লাইন ক্রস, আগে লাইন ক্রস করাটা ঠিক না, আমি আগেও বলেছি, আজকেও বলতে চাই, আপনারা কেউ আগে লাইন ক্রস করবেন না, এটা খেলার কোনো
রিপন কি
রিপন।
সিস্টেম না।
অতি দক্ষ একটি প্লেয়ার। দেখা যাক রিপন কি করতে পারে।
অসাধারণ খেলা, গ্রাম বাংলার জনপ্রিয় হাডুডু খেলা।
এখন সময় সন্ধ্যা ছয়টা পঁয়তাল্লিশ মিনিট।
অতিরিক্ত পনেরো মিনিটের খেলা চলছে। এই পনেরো মিনিটে যদি কোনো মীমাংসিত না হয়, কোনো ফলাফল না আসে, তাহলে পয়েন্টে আরো দশ মিনিট খেলা হবে। সেই দশ মিনিটেও যদি কোনো রেজাল্ট না আসে, তাহলে খেলা গড়াবে লটারির মাধ্যমে।
সুন্দরভাবে দীপায়ন
লটারির মাধ্যমে আমরা বিজয়ী ঘোষণা করব।
দেখা যাক রিপন,
আজকের খেলা অবশ্যই আজকে একটি একটি পয়েন্টে আসবে, আমরা খেলা মীমাংসিত করব।
রিপন
আজকের খেলা অমীমাংসিত থাকবে না।
ডলফিন ফরিদ কিন্তু ধরতে চেয়েছিল,
অতিরিক্ত পনেরো মিনিটের খেলা চলছে।
দিচ্ছেন দীপায়ন টাইগার, দীপায়ন টাইগার আবারও রিপন, রেডার রিপন। যাক রিপন কি করতে পারে আজকে।
অত্যন্ত সুন্দর, অত্যন্ত সুন্দর, সুন্দরভাবে ধরে রেখে দিলেন। খিলগাতি স্পোর্টিং ক্লাবের একটি প্লেয়ারকে ধরাশয়ী করে দিলেন রাজ্জাকপুর স্পোর্টিং ক্লাবের প্লেয়াররা।
রিপনকে কিন্তু আটকে দিয়েছে।
এতে তারা আরেকটি প্লেয়ারের আরেকটি প্লেয়ার তারা বাইরে চলে গেল। এখন রয়েছে মাত্র চারজন।
অনেক কমে গেছে,
খিলগাতি স্পোর্টিং ক্লাবের চারজন প্লেয়ার বাকি রয়েছে।
দেখা যাক দীপায়ন ধরে রাখতে পারে কিনা।
এই চাই।
আছে তুমি প্লেয়ার সাজ্জাদ,
এখন রেড দিচ্ছেন সাজ্জাদ।
রেড দিবে সাজ্জাদ, নড়াইল থেকে আসা সাজ্জাদ।
সাজ্জাদ
সাজ্জাদের অসাধারণ রেড। সাজ্জাদ নড়াইল থেকে আসা অনেক ভালো মানের একজন প্লেয়ার, শিক্ষিত প্লেয়ার সাজ্জাদ।
দম নিয়ে যাচ্ছে সাজ্জাদ, খিলগাতি স্পোর্টিং ক্লাবে নতুন দম নিয়ে যাচ্ছে সাজ্জাদ ভাই।
সাজ্জাদ কিন্তু অতি দক্ষভাবে লাইনটি ক্রস করে গোল করতে এসেছেন।
দেখা যাক সাজ্জাদ আটকাতে পারে কিনা, চেষ্টায় আছে কিন্তু সাজ্জাদ।
সাজ্জাদকে আটকাইতে আবারও রেড দিচ্ছেন দীপায়ন টাইগার। দেখা যাক দীপায়ন টাইগার কি করতে পারে, চারজনকে কি মারা যেতে পারে, একজনকে কি মারা যেতে পারে।
দেখা যাক।
এখন কিন্তু প্লেয়ার বদল বদল করা হয়েছে।
চেঞ্জ করতে পারবে না, তাদের চেঞ্জের যে সময়সীমা ছিল, যেতটুকু ছিল সবগুলো শেষ।
দীপায়ন টাইগার দম দিচ্ছেন।
আর আর একটি প্লেয়ারও তারা চেঞ্জ করতে পারবে না, সর্বশেষ চেঞ্জটা তারা করে ফেললো।
দীপায়ন টাইগার কিন্তু রেড দিয়ে সক্ষম হয়েছে,
এখন সাজ্জাদ রেড দেওয়ার সাজ্জাদ, দেখা যাক কি করতে পারে।
সেই সাথে রেড দিচ্ছে কিন্তু সাজ্জাদ, নড়াইল থেকে সাজ্জাদ।
দম নিয়ে যাচ্ছেন আবারও সাজ্জাদ, খিলগাতি স্পোর্টিং ক্লাবের পক্ষ থেকে সাজ্জাদ।
দেখা যাক সাজ্জাদ কি করতে পারে আজকের মাঠে।
দেখা যাক দলের জন্য সাজ্জাদ কি করতে পারে। অনেক ভালো খেলে থাকে বিভিন্ন টিমে সাজ্জাদ।
অতি সুন্দর একটি রেড সাজ্জাদ, তাকে ধরে রেখে দিয়েছে, ধরে রেখে দিয়েছেন তাকে।
ধরে ফেলেছে, ধরে ফেলেছে, ধরে ফেলেছে সাজ্জাদ ধরাশয়ী, সাজ্জাদ ধরাশয়ী, ধরাশয়ী,
সাজ্জাদ কিন্তু ধরা ধরাধরি করা হচ্ছে এখন।
সাজ্জাদকে কিন্তু রেখে দিয়েছে।
সাজ্জাদ ধরাশয়ী, সাজ্জাদকে ধরে রেখে দিয়েছে। আমি আমি প্লেয়ারদেরকে বলবো, রেফারি যে সিদ্ধান্ত দিয়েছে সেই সিদ্ধান্ত অনড় থাকবেন।
রেফারির সিদ্ধান্ত,
আপনারা রেফারির সিদ্ধান্তের বাইরে কোনো রকম অন্য অন্য কোনো রকম চেষ্টা করবেন না।
সিদ্ধান্ত চূড়ান্ত।
রেফারির সিদ্ধান্ত চূড়ান্ত সিদ্ধান্ত।
আহা,
রেড দিচ্ছেন দীপায়ন টাইগার। দীপায়ন টাইগার যাচ্ছে এবং চলে আসছে।
দীপায়ন টাইগার।
এখন রেড
আমাদের অতিরিক্ত টাইমের পনেরো মিনিটের খেলা অতিবাহিত হচ্ছে।
সাগর প্রথম রেড দিচ্ছে আজকে।
অতিরিক্ত সময়, অতিরিক্ত যে পনেরো মিনিটের খেলা, সেই অতিরিক্ত সময় পনেরো মিনিটের খেলা এখন চলছে।
একজনকে ছুঁয়ে দিছে, একজনকে
রেফারির সিদ্ধান্ত চূড়ান্ত সিদ্ধান্ত, রেফারির সিদ্ধান্ত চূড়ান্ত সিদ্ধান্ত অবশ্যই মানতে হবে। রেফারির সিদ্ধান্ত চূড়ান্ত সিদ্ধান্ত মানতে হবে।
আবারও দীপায়ন টাইগার, দীপায়ন টাইগার, দীপায়ন টাইগারকে কিন্তু ধরে রেখে দিয়েছে, ধরে রেখে দিয়েছে দীপায়ন টাইগারকে।
অন্য কেউ কোনো কথা বলবেন না, কেউ কোনো কথা বলবেন না। রেফারি যে সিদ্ধান্ত নেবে সেই সিদ্ধান্তই অরিজিনাল অরিজিনাল সিদ্ধান্ত। রেফারি যে সিদ্ধান্ত নেবে সেটাই চূড়ান্ত সিদ্ধান্ত, কেউ কেউ কথা বলবেন না।
দৌড়াদৌড়ি খেলা হচ্ছে, দৌড়াদৌড়ি খেলা হচ্ছে। দীপায়ন টাইগারকে ধরে রেখে লাল কার্ড মেরে দিছে ডাইরেক্ট, লাল কার্ড, লাল কার্ড মেরে দিয়েছে।
আমি এই সাইডে এই সাইডে এই যে পশ্চিম সাইডে অতিরিক্ত অতিরিক্ত যে লোকগুলো, এই যে দর্শকগুলা, আপনারা দয়া করে বাসের বাইরে যান। আমি রেজাউল ভাইয়ের দৃষ্টি আকর্ষণ করবো। রেজাউল ভাই, আপনি বাসের বাইরে যান, আপনার লোক লোকগুলো নিয়ে বাসের বাইরে যান, খেলাটা সুষ্ঠুভাবে পরিচালনা করতে দেন, রেফারিকে সিদ্ধান্ত নিতে দিন। এই যে যে সমস্ত দর্শক বাসের ভিতরে চলে আসছেন, আপনারা দয়া করে বাসের বাইরে যান, দয়া করে বাসের বাইরে যান, পশ্চিম সাইডের।
রেফারি সিদ্ধান্ত চূড়ান্ত সিদ্ধান্ত, এখন আবার কি হইতেছে বুঝি না তো।
রেফারির সিদ্ধান্ত চূড়ান্ত সিদ্ধান্ত।
উনি যেহেতু হলুদ কার্ড খেয়েছেন, এর জন্য এক মিনিট মাঠের বাইরে থাকবেন। এক মিনিট এক মিনিট মাঠের বাইরে থাকবেন হলুদ কার্ড খাওয়ার কারণে।
হলুদ কার্ড খাওয়ার কারণে এক মিনিট মাঠের বাইরে,
এক মিনিট পর, এক মিনিটের জন্য ওনাকে বাইরে রাখা হলো, এক মিনিট পরে উনি আবার ভিতরে আসবেন।
হলুদ কার্ড খাওয়ার জন্য এক মিনিট নীরবতা পালন করছে দীপায়ন, খুলনা থেকে বিমান বাহিনীর সদস্য।
আপনারা যদি রেফারির সিদ্ধান্ত না মানেন তাহলে কিন্তু খেলা পরিচালনা করা যাবে না। রেফারির সিদ্ধান্ত মানতে হবে। রাজন শর্মা, আপনি বাইরে থাকেন।
আবারও কিন্তু রেড দিচ্ছে, দ্বিতীয় দমে যাচ্ছে সাগর, মুক্তাগাছার ছেলে, মুক্তাগাছার গৌরব, খিলগাতি স্পোর্টিং ক্লাবের হয়ে খেলছে সাগর।
অত্যন্ত সুন্দর, অত্যন্ত সুন্দরভাবে রেখে দিলেন, রেখে দিলেন, রেখে দিয়েছে, রেখে দিয়েছে,
সাগরকে রেখে দিয়েছে,
ধরা খেয়ে গেছে খিলগাতি স্পোর্টিং ক্লাবের সেই খিলগাতি স্পোর্টিং ক্লাবের আর মাত্র দুটি প্লেয়ারে আছে, দুজনে।
ময়মনসিংহ
আবারও রেড দিচ্ছে দীপায়ন,
ও অত্যন্ত সুন্দর, অত্যন্ত সুন্দর ডিগবাজি, ডিগবাজি আমরা দেখে নিলাম, অত্যন্ত সুন্দরভাবে একটি ডিগবাজি দিয়ে দিলেন। সেই সাথে সেই সাথে আরেকটি প্লেয়ারের প্লেয়ারের পতন হলো।
এখন ধরা খেতে যাচ্ছে।
এখন খিলগাতি স্পোর্টিং ক্লাবের মাত্র এক একটি মাত্র প্লেয়ার রয়েছে, একটি মাত্র প্লেয়ার খিলগাতি স্পোর্টিং ক্লাবের এক একমাত্র প্লেয়ার আতিক, আতিকই মাত্র জীবিত রয়েছে, আর সবগুলো পতন হয়েছে।
দেখা যাক আতিক কি করতে পারে তার দলের জন্য। অতি সুন্দর একটি খেলা, দেখা যাক আতিক কি করতে পারে। আতিক কি দীপায়ন টাইগারকে আটকে রেখে দিতে পারে?
খেলা জয়ের তার প্রান্তে পৌঁছে গেছে রাজ্জাক মোড় স্পোর্টিং ক্লাব।
আবারও রেড দিচ্ছে কিন্তু উত্তরবঙ্গ থেকে আসা দীপায়ন, বিমান বাহিনীর সদস্য দীপায়ন।
খেলার অত্যন্ত ও সবগুলো সবগুলো প্লেয়ার সবগুলো প্লেয়ার পতন হয়ে গেল। খিলগাতি স্পোর্টিং ক্লাবের সবগুলো প্লেয়ারের পতন হয়ে গেছে। অর্থাৎ আমি দর্শকদেরকে বলতে চাই, আপনারা উল্লাস করবেন ঠিক আছে, সেটা সমঝোতার মাধ্যমে, সংযত সংযত হয়ে উল্লাস করবেন, কেউ মাঠের ভিতরে প্রবেশ করার চেষ্টা করবেন না।
এখন আর আসল খেলা হবে, অনেক সুন্দর একটি খেলা হবে। রাজন শর্মা রেড দিচ্ছেন, রাজন শর্মা
ও আবারও রেখে দিলেন খিলগাতির খিলগাতি স্পোর্টিং ক্লাবের আরেকটি প্লেয়ারকে।
এক পার্টি কিন্তু নিয়ে নিচ্ছে রাজ্জাকপুর স্পোর্টিং ক্লাবের
এই রাজন শর্মা আবারও ধরা খেয়ে গেলেন, আবারও ধরা খেয়ে গেলেন।
যারা ছিল, এক পার্টি নিয়ে নিল
আমার মনে হয় আজকের খেলায় আজকের খেলায় রাজ্জাক মোড় স্পোর্টিং ক্লাব এগিয়ে রয়েছে, একটি একটি পয়েন্টে তারা এগিয়ে রয়েছে।
এবং এক পার্টি নিয়ে নিচ্ছে রাজ্জাকপুর স্পোর্টিং ক্লাব। পাঁচ নং বাসাটি ইউনিয়নের সমর্থক যারা, তারা কিন্তু আনন্দ উল্লাস করছে।
আমরা দেখতে পাচ্ছি সেই বিমান ইকবালকে প্রথম এই প্রথম দম নিয়ে আসতে, এই প্রথম দম নিয়ে আসতে।
বিমান ইকবাল সেই সাথে রয়েছে বিমান ইকবাল।
অতি সুন্দর ধরাধরির খেলা হচ্ছে, বিমান ইকবালকে ধরে রেখে দিয়েছে।
সাজ্জাদ কিন্তু রেখে দিয়েছে বিমান ইকবালকে।
আবারও রেড দিচ্ছেন রাজন শর্মা। রাজন শর্মা কিন্তু আগের বার রেড দিতে গিয়ে ধরা খেয়েছেন, দেখা যাক এবার কি ধরা খায় নাকি।
সেই সাথে রেড দিচ্ছে কিন্তু রাজন শর্মা,
আবারও দম নিয়ে গেছেন রাজন শর্মা।
রাজন শর্মা রেড দিচ্ছেন। রাজন শর্মা অতি দক্ষ একটি প্লেয়ার, এই খেলায় সুন্দর একটি
দর্শক শ্রোতা বন্ধু, আপনারা গেটটা ক্লিয়ার করে দিবেন। যারা যারা বের হতে চায় বের হতে দিবেন, গেটটা ক্লিয়ার রাখবেন। যারা বের হতে চায় তাদেরকে বের হওয়ার সুযোগ করে দিবেন। আমার মনে হয় অতিরিক্ত সময়ে আর বেশি একটা সময় নেই খেলার, অতিরিক্ত টাইমের আর বেশি একটা সময় মনে হয়নি, আর মাত্র দুই মিনিট সময় বাকি আছে। অতিরিক্ত পনেরো মিনিটের আর মাত্র দুই মিনিট সময় বাকি আছে। তাহলে আমরা আজকের খেলা সেই কাঙ্ক্ষিত রেজাল্ট আমরা পেয়ে যাব ইনশাল্লাহ।
ডলফিন ফরিদ
সেই সাথে রেড দিচ্ছে কিন্তু ডলফিন ফরিদ।
দক্ষ প্লেয়ার,
আর
রাজ্জাক মোর স্পোর্টিং ক্লাবের হয়ে খেলছে ডলফিন
দম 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 নিয়ে আসছে ডলফিন ফরিদ। ডলফিন ফরিদ অত্যন্ত সুদক্ষ একজন প্লেয়ার, উনি প্রতি ম্যাচে আমাদেরকে অত্যন্ত সুন্দর খেলা উপহার দেন।
তাকে কিন্তু ধরে রাখার একটি চেষ্টা ছিল।
এখন দম নিয়ে যাবে খিলগাতি স্পোর্টিং ক্লাবের পক্ষ থেকে রাজন শর্মা। আমরা খেলার অত্যন্ত কাছাকাছি সময়ে পৌঁছে গেছি, অত্যন্ত কাছাকাছি সময়, সম্ভবত হয়তো আর এক মিনিট সময়ের মতো বাকি আছে।
রেড দিচ্ছেন রাজন শর্মা।
এই এক মিনিটের মধ্যে আমাদের খেলার ফলাফল চলে আসবে। আমাদের খেলা আজকে খেলার সময় শেষ হবে, সময় ফুরিয়ে যাবে। আমি যদি বলতে চাই, এই সময়ে খেলার এই সময়ে রাজ্জাক মোর স্পোর্টিং ক্লাব পুরোপুরি একটি সেটে এগিয়ে রয়েছে এবং অত্যন্ত সুন্দর ধরার কৌশল ছিল, কিন্তু কিন্তু না, রাজন শর্মা রাজন শর্মা সে একজন প্লেয়ারকে আবারও পতন ঘটিয়ে তার নিজের
এখন সময় সন্ধ্যা সাতটা।
আবারও ডলফিন ফরিদ রেড দিচ্ছেন।
এলাকায় ছুটে আসতে সক্ষম হয়েছে।
ডলফিন
এখন দম নিয়ে যাচ্ছে আবারও ডলফিন ফরিদ।
দেখা যাক ডলফিন ফরিদ কি করতে পারে।
খেলার প্রায় সময় শেষ, অল্প সময়, অল্প কিছু সময় উপস্থিত রয়েছে।
রেডার ডলফিন ফরিদ।
ডলফিন ফরিদকে কিন্তু ধরে রাখার চেষ্টা ছিল।
ধরার একটা চেষ্টা ছিল সাজ্জাদের, কিন্তু বাকিরা
ডলফিন ফরিদ বলছে পারলে ধরে রেখে দাও।
বাকিরা পেছনে থাকায় উনি আর ধরেনি।
আবারও রাজন শর্মা রেড দিচ্ছেন।
আবারও দম নিয়ে যাচ্ছেন রাজন শর্মা।
রাজন শর্মা, দেখা যাক রাজন শর্মা কি করতে পারে।
আমার মনে হয় অত্যন্ত কাছাকাছি সময়ে আমরা চলে এসেছি আজকের এই খেলার। আমাদের এই আজকের কিন্তু দ্বিতীয় পর্বের শেষ খেলা, এরপর কিন্তু সেমিফাইনাল, এরপরে আমাদের সেমিফাইনাল খেলা শুরু হয়ে যাবে।
দেখা যাক রাজন শর্মাকে আটকাতে পারে কিনা, কিন্তু এক পাটি নিয়ে নিয়েছে রাজ্জাক মোর স্পোর্টিং ক্লাব।
দ্বিতীয় পর্বের আজকের খেলাটাই শেষ খেলা ছিল, এরপরে আমরা উপভোগ করব আরো দুটি সেমিফাইনাল।
আমি আমি এই রাজীবকে বলবো, রাজীব রাজীব আগামী খেলার ডেট কবে আমাকে একটু জানানোর জন্য আমি মাইকে অ্যানাউন্স করে দেব।
এখন রেড দিচ্ছে
এটাই মনে হয় শেষ দম দীপায়নের,
দীপায়ন টাইগারের শেষ।
সময় কিন্তু শেষ এবং এক পাটি নিয়ে নিচ্ছে রাজ্জাকপুর স্পোর্টিং ক্লাব দীপায়নের টিম।
রুবেল মিস্ত্রি, তাজউদ্দিন হাজী সাহেবের হুন্ডারের চাবিটা একটু মঞ্চে দিয়ে যাবে। রুবেল রুবেল মিস্ত্রি,
জাতীয় দলের
হাজী তাজউদ্দিন সাহেবের চাবিটা মঞ্চে দিয়ে যাওয়ার জন্য, হুন্ডারের চাবিটা।
অতি দক্ষ একটি
এই সুটন, আগামী খেলা কিবারে?
আগামী খেলা জানানো হবে।
আজি আজি কোথায়? আজি আমাদের আগামী খেলা আগামী সোমবার, আগামী খেলা আগামী সোমবার ঠিক একই সময় একই জায়গায় আমাদের অনুষ্ঠিত হবে সেমিফাইনাল প্রথম খেলা।
দেখা যাক কি করতে পারে।
সেমিফাইনালের
আবার রেড দিচ্ছে কিন্তু দীপায়ন, সেই খুলনা থেকে আসা বিমান বাহিনীর সদস্য দীপায়ন।
দুঃখিত, আমি যে সময়টা বললাম এই সময় সঠিক না। আমার কমিটি সিদ্ধান্ত করে আগে, যেহেতু সেমিফাইনাল খেলা, সেমিফাইনাল খেলাটি কমিটির সকলে বসে সিদ্ধান্ত করে তারপরে আমরা ডেটটা আপনাদেরকে মাইকিং করে জানিয়ে দেব।
ধন্যবাদ আপনাকে অসংখ্য
তো আজকে আমাদের দ্বিতীয় রাউন্ডের শেষ খেলা, শেষ খেলা, এরপর সেমিফাইনাল দুটি খেলা হবে, তারপর তৃতীয় স্থান নির্ধারণ খেলা, এরপরে হবে আমাদের ফাইনাল খেলা। অর্থাৎ আরো চারটি খেলা অত্যন্ত সুন্দরভাবে দিদার দিদার দিগবাজি দিয়ে আজকের খেলা শেষ, শেষ বাঁশি রেফারি দিয়ে দিলেন। শেষ বাঁশির মাধ্যমে আজকের খেলা এখানেই সমাপ্তি হলো। আমরা দর্শকদেরকে ধন্যবাদ জানাই অত্যন্ত সুন্দরভাবে আজকে এই খেলা উপভোগ করার জন্য, এবং অতিথিবৃন্দরা যারা আমাদের মাঝে উপস্থিত হয়েছিলেন তাদের সকলকে ধন্যবাদ জানাই আমাদেরকে আজকের এই খেলায় সহযোগিতা করার জন্য। কমিটির পক্ষ থেকে সকলকে ধন্যবাদ জানাই এবং আগামী খেলার আগামী খেলার দেখার জন্য আমন্ত্রণ রইল।
অসংখ্য ধন্যবাদ।
আগামী খেলা আমাদের বিকেল চারটার মধ্যে আরম্ভ হয়ে যাবে, যেহেতু সেমিফাইনাল খেলা আমরা চাই দিনে দিনে যাতে খেলা শেষ হয়ে যায়।
খেলায় কি পরিমাণ লোক হয় দেখতে পারছেন, হাজার হাজার লোক কিন্তু।
আলো স্বল্পতার জন্য প্লেয়ারদের খেলা সমস্যা হয়, সেই জন্য আমরা চেষ্টা করব আগামী খেলাগুলো চারটার মাধ্যমে আরম্ভ করার জন্য।
জিতে গেল রাজ্জাকপুর স্পোর্টিং ক্লাবের এক পার্টি কিন্তু তারা নিয়ে নিয়েছে। রাজ্জাকপুর স্পোর্টিং ক্লাব বিজয় হয়েছে, হেরে গেল খিলগাতি স্পোর্টিং ক্লাব।
গেটটা ক্লিয়ার করে দেন ক্লাবকে।
রাজ্জাকপুর স্পোর্টিং ক্লাবের অনেক সমর্থক কিন্তু এসেছে আজকের এই খেলায়।
এবং খেলা দেখে যদি ভালো লাগে চ্যানেলটি পাশে রাখবেন। আজকের খেলা কিন্তু সবচেয়ে বেশি অবদান একমাত্র বিমান বাহিনীর সদস্য খুলনা থেকে আসা দীপায়ন। তার টিম সবাই ভালো খেলেছে, তারপর জাতীয় টিমের প্লেয়ার বলে কথা। সেই সাথে কিন্তু ডলফিন ফরিদ অনেক ভালো খেলেছে, তার সাথে যত প্লেয়ার রয়েছে সবাই মিলিয়ে মোটামুটি ভালোই খেলেছে। হ্যাঁ, এ হচ্ছে রাজ্জাক, এ হচ্ছে রাজ্জাক রাজ্জাক মোড়ের সদস্য যারা। এই রিজন, ওই
আমি আমি ছোটনের দৃষ্টি আকর্ষণ করে বলছি, ছোটন একটু মঞ্চের কাছে আসো, ছোটন মঞ্চে আসো, মঞ্চের কাছে একটু আসো।
ওই মেয়েটা কি করলো মিয়া? এ এটা কাম করলো মিয়া। মঞ্জু ভাই কি অবস্থা, ভালো আছেন? আমি খেয়াল করছি না ভাই। আচ্ছা ঠিক আছে।
আমি সকল দর্শক শ্রোতা ভাইদের দৃষ্টি আকর্ষণ করে বলবো, আপনারা সকলে মাঠ ত্যাগ করে বাইরে চলে যান।
সাজ্জাদ কিন্তু আজকে এর হয়ে খেলছে এবং সেই সাথে রাজ্জাক মোড় স্পোর্টিং ক্লাবের হয়ে খেলছে কিন্তু,
আমাদের মাঠের কিছু সংস্কার কাজ আছে, সে কাজগুলো সারতে হবে।
যারা দেখতেই পাচ্ছেন আনন্দ উল্লাস তাদের।
আপনারা সকলে মাঠ দয়া করে মাঠ ছেড়ে দিন, সকলে বাহিরে চলে যান।
খেলার শেষ মুহূর্তে কিন্তু হাজার হাজার জনগণের ভিড় দেখতেই পারছেন। আসলে খেলায় কিন্তু সবাই উপস্থিত ছিল, মাহবুবুল আলম কাজী রিপন ভাই, সেই সাথে এই হচ্ছে রাজ্জাক মোড় রাজ্জাক মোড় স্পোর্টিং ক্লাবের সমর্থক যারা এসেছিল তারা কিন্তু অনেক ভিড় করেছে এবং সেই সাথে অসাধারণ খেলা হচ্ছে। দেখতেই পাচ্ছেন রাজ্জাক মোড় স্পোর্টিং ক্লাবের সমর্থক যারা এসেছে, সেই সাথে খুলনা থেকে কিন্তু দিদার এবং বিপুল এবং দীপায়ন, খুলনা থেকে দীপায়ন বিমান বাহিনীর সদস্য, সেই সাথে কিন্তু সমর্থক যারা রয়েছে এবং ঈশ্বরগঞ্জ থেকে ডলফিন ফরিদ। এই হচ্ছে আজকের প্লেয়ার বৃন্দ এবং সেই সাথে কিন্তু পিছনে পিছনে রয়ে গেছে বিমান ইকবাল, সুদক্ষ একজন প্লেয়ার, সেই খুলনা থেকে বিমান ইকবাল।
রাজ্জাক মোর স্পোর্টিং ক্লাবের সমর্থক যারা, রাজ্জাক মোর স্পোর্টিং ক্লাবের সমর্থক যারা, তারা কিন্তু সবাই আনন্দ উল্লাস করছে। আজকের খেলা এখানেই সমাপ্ত ঘোষণা করা হয়েছে। ধন্যবাদ সবাইকে। হাজার হাজার জনগণ কিন্তু আসছিল এই খেলাকে ভালোবাসি বিদায় খেলা দেখার জন্য। অ্যাডভোকেট রফিকুল ইসলাম খান শ্রদ্ধেয় বড় ভাই, অনেক সমর্থকরা আসছে সে সাথে দেখতে পারছেন। এবং আমাদের এলাকার বড় ভাই কামাল ভাই, সবাই কিন্তু আসলেই খেলা মানে আনন্দ, খেলা মানে বিনোদন। এবং আমাদের তিন নং ওয়ার্ডের মেম্বার সাহেবকে দেখতে পাচ্ছি আমরা, খেলাতে এসেছিল। ধন্যবাদ সবাইকে, খোদা হাফেজ।